হাসিনার সাজার আদেশ হয়েছে সতেরো তারিখ আজকে একুশ তারিখ আমি নিজে ওই দিনই কয়েকটা ভিডিও করেছি প্রতিক্রিয়া কি হবে আগামীতে এর উপপ্রতিক্রিয়া ডাইরেক্ট প্রতিক্রিয়া ইন্ডিয়ান প্রতিক্রিয়া গ্লোবাল প্রতিক্রিয়া এসব কিছু নিয়ে আমি টাচ করেছিলাম সেসব ভিডিওগুলোতে আজকে মানে গতকালকে আর কি বিশ তারিখের মধ্যে দেখছি আমি যে এগুলো সবই রিফ্লেক্টেড হওয়া শুরু করছে সবচেয়ে আগে মোসরা মুসরি শুরু হয়েছে ইন্ডিয়া একদিন যারা ভাবছিল যে মায়ের কিছু না ইন্ডিয়া ইজ দ্য কিং এর কিছু গায়ে লাগবে না সব ঠিক হয়ে যাবে এখন দেখা যাচ্ছে সবগুলো বট বৃক্ষই আস্তে আস্তে নুয়ে পড়ছে কাপা কাপি লাগছে যেমন ধরেন এতদিন আমাদের বিবিসি বিবিসি বাংলা এটাতে পরিপূর্ণভাবে বিক্রি হয়ে একটা ভ্যারাইটি মিডিয়া হিসেবে কাজ করছে মোদীর মুখপাত্র হিসেবে কিন্তু এবার হাসিনার সাজাকে কেন্দ্র করে বিবিসিতে না বাংলা না বিবিসি ইন ইংরেজিতে একটা লম্বা রিপোর্ট চাপা হয়েছে এই রিপোর্টটায় মানে একদম কাপা কাপা অবস্থা আর কি যদিও রিপোর্টটা লিখেছে এক কলকাতার বাঙালি ফলে বুঝতে পারেন যে যাবতীয় তার ভাইস এবং নখরামি এবং হিটলারি চিন্তা এসবই মধ্যে আছে সেগুলো দেখাবো করে আপনাদেরকে আমি এখন শুরু করছি প্রসঙ্গটায় হেডলাইন হলো হাসিনাজ কনভিকশন ফর ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি ইন্টারেস্টিং হলো যে ইন্ডিয়াতে যতগুলো মিডিয়া রিপোর্ট হচ্ছে সবগুলোতে কিন্তু এই শব্দটা ইউজ করতেছে ওরা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি এটা সিগনিফিকেন্ট পরে ব্যাখ্যা করছি হাসিনাজ কনভিকশন ফর ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি ইজ ইজ টেস্টিং ইন্ডিয়া বাংলাদেশ টাইজ বাংলা করে বললে হবে যে হাসিনা সাজা হয়ে যাওয়াতে এখন ইন্ডিয়া ভারত ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্ক পরীক্ষার সম্মুখীন হয়ে গেছে যে ভালো রকমের টান দিচ্ছে টান ধরেছে তাদের আস্থার মধ্যে এই কথার মানে হলো যে আসলে এই প্রথম আমরা দেখতেছি যে ইন্ডিয়ান ইন্টেলিজেন্স যারা মনে করে তারা মগজ বেজে মগজ বেচা খায় মিডিয়াতে যায় বা একাডেমিক কারবার করে রাইটার মানে রাইটিংস লেখে তারা এই প্রথম ক্রাইম টাইমস এগেনস্ট হিউম্যানিটি এটাকে প্রত্যেকটা রিপোর্টের মধ্যে খুব বড় করে লিখতেছে তাদের কানে যে পানি ঢুকছে এটা হচ্ছে তার একটা বড় সিমটম কি যদি আপনি আনন্দবাজার পড়েন সত্তর তারিখ থেকে এই পর্যন্ত প্রত্যেকটাতে লেখা আছে যে বাংলাদেশে হাসিনার এই ফাঁসিকে কেন্দ্র করে বাংলাদেশে ভীষণ উত্তেজনা চলতেছে না হাসিনার পক্ষে উত্তেজনা না হাসিনার মাইট খাওয়ার পক্ষে উত্তেজনা এইটা বজায় রেখে তারা রিপোর্ট দেখতে যে বাংলাদেশ এখন ভীষণ খারাপ অবস্থা যাওয়া যাবে না তাহলে এই প্রথম আমরা দেখতেছি বিদেশি এই রিপোর্টের মধ্যে গুগল ম্যানের অনেক বড়াতে আছে গুগল ম্যান আপনারা চিনছেন নিশ্চয়ই আচ্ছা একটু পরিচয়টা দিয়ে দিই গুগল ম্যান হলো আসলে বাইডেনের পোশাক একটা সাংবাদিক বলতে পারে সকল সাংবাদিক যে নিয়মিত আমেরিকা একটা ফরেন পলিসি নামে একটা পত্রিকা আছে ফরেন পলিসি নট ফরেন অ্যাফিয়ার্স ফরেন পলিসি পত্রিকা সে নিয়মিত কলাম লিখে যাইতেছে এ হলো বাই বাইডেনের চেলা বলতে পারেন বাইডেনের জায়গা থেকে দাঁড়ায় রিপোর্ট লাখে বাংলাদেশকে দেখে এটা বলতে সবটা বলা হল না এক্স্যাক্টলি বলাটা বললে ঠিক হবে যে ইতিমধ্যেই আমেরিকানদের একটা এনজিও মানে আমেরিকার থিঙ্ক ট্যাঙ্ক কিন্তু ইন্ডিয়া এসে রেজিস্টার্ড হয়েছে এনজিও এন্ডোমেন্ট নাম দিয়ে আপনি আমি অনেকবার তাদেরকে বলেছি আমি এই এই সংগঠনটা সম্পর্কে কাদের কাদেরকে তারা চান্দা দেয় দেয় সেটা কাহিনী বলেছি আমি এবং বেসিক্যালি তারা রয়ের মাধ্যমে বাংলাদেশে ঢুকতে চায় প্রভাব বিস্তার করতে চায় এমন একটা আমেরিকান থিঙ্ক ট্যাঙ্কের অর্থ এদের মাধ্যমে আসে যার মধ্যে আপনার চ্যানেল আই তাদের যে অ্যাঙ্কর সে একটা আছে এটা ভাই হাসিনার পক্ষে লেখে এমনকি টিআইবি ইফতেকার নেট্রো নিউজ এগুলো সব এই ফান্ড পেয়ে চলার সংগঠন এদের কাজ হচ্ছে যে নিজেরা ইনফ্লুয়েন্স করাচ্ছে রয়ের মাধ্যমে বাংলাদেশকে ইনফ্লুয়েন্স করে ক্লাব আছে তাদের যদি না না মানে অনেকটা দেখি না কি করে এখানে কিছু ক্লাব আসবে বেরবে এই ধরনের একটা উদ্যোগ বলতে পারি আমরা এই যে প্রায় যে অমিতাভ ঘোষের নাম বলি এগুলো সব বলে এগুলার চালাসা মুন্ডা এগুলা আইআরআই এই একই এই ফান্ডের অংশ এই রিপোর্টে পরে লিখতেছে ইন্ডিয়ার জন্য এখন বাংলাদেশ একটা মারাত্মক অবস্থা কেমন বলছে এর স্ট্র্যাটেজিক ভ্যালু অপরিসীম ইন্ডিয়ার কাছে কিন্তু পলিটিক্যালি এটার জন্য এত মূল্য দিতে হবে ইন্ডিয়াকে এটা অনেক দামি পোষায় না বা পোষাবে তো এটা হচ্ছে তাদের বক্তব্যটা আর কি কেন এরকম বলতেছে আচ্ছা একটু বলে দিয়ে ফাঁকে এই রিপোর্টটা বিবিসির অরিজিনালি এটা কত জায়গায় যে বাংলায় অনুবাদ হচ্ছে ঠিক নেই এর আগে ছাপছিল মানব জমিন আজকে প্রথম আলো নিজেও ছাপিয়েছে এটা নিয়ে অনুবাদ করে ফলে বুঝতেই পারতেছেন সবার জন্য এটা কত গুরুত্বপূর্ণ বিশেষ করে বাংলাদেশের যারা ইন্ডিয়ান স্বার্থের লোক আছে রয়্যাল লোক আছে তারা এটাকে খুব প্রচার করতে নিজের ভিতরে আলোচনা করার জন্য যে আমাদের দিন কি ফুরাইলো আমাদের কি কী এখন নতুন লোককে দান্দা দিতে হবে পুরান লোকগুলো দিয়ে কাজ হবে না এটিকে দিন ফুরাইছে এসব চিন্তা তাদের ভিতরে আছে যে যাচ্ছে তাহলে জিনিসটা কৌশলের দিক থেকে ইন্ডিয়া মনে করছে বাংলাদেশ তার জন্য খুব গুরুত্বপূর্ণ কিন্তু রাজনৈতিকভাবে এটা খুব খরুচ্ছে অনেক টাকা পয়সা লাগবে জন্য মূল্য আমাদেরকে পরেও কি বাংলাদেশকে ফিরে পাবে তারা এই হচ্ছে ইন্ডিয়ানদের সমস্ত ধরনের ইন্ডিয়ানদের মাথা এক নম্বর প্রশ্ন এই রিপোর্টের মধ্যে সেই জিনিসটা আবার বলতেছে ঢাকা হাসিনাকে ফেরত চায় ইন্ডিয়া আপাতত সেই দাবির সাথে একমত মানে মানে হলো যে আপাতত ওইটার জন্য এক না আমরা একমত না কিন্তু হয়েও যেতে পারি এখন এর সাথে মিলান আপনি আমাদের খলি যে এই যে ইন্ডিয়া ঘুরে আসলেন তার সাথে মিলান আমার কথাটা মিল খুঁজে আর একটা কথা আপনাদেরকে মনে করে দিতে চাই আপনারা দুইটা ঘটনা যদি মনে রাখেন তাহলে আমার কথা বুঝবেন আপনার হিস্ট্রি বলতেছে ইন্ডিয়া এরকম দুই দুইবার খুবই খাতির লোক ইন্ডিয়া বাংলাদেশের লোক তারা ইন্ডিয়াতে নিয়ে গেছে খাতি করছে আশ্রয় দিচ্ছে যতটুকু পারে চুষে খাইছে তাদের বাংলাদেশকে বিরুদ্ধে তাদেরকে ব্যবহার করছে আর যখনই চুষে খাওয়া শেষ হয়ে গেছে ফালাচ্ছে সবার আগে এর নাম করবো আমি কাদেশের দিকে আমি অনেকবার এটা নিয়ে বলেছি আপনার আপনাদেরকে যে শেখ মুজিব মরার পরে সে ইন্ডিয়া পড়েছিল এবার ইন্ডিয়া গিয়ে ট্রেনিং নিয়ে অস্ত্র নিয়ে বাংলাদেশে আইসা সেবটোজ মার্কা রেললাইন উপরে ফেলা মার্কা কাজ করেছে উইদিন সিক্স মান্থস পুরো গোষ্ঠী কাদিরিয়া বাহিনী বলে তখন তারা নাম বলতো নিজেদের এই পুরো বাহিনী স্যারেন্ডার করে জিয়র রহমান হাতে ছিয়াত্তর সালে এক কাদে সিদ্দিকি ছাড়া বাকি সবাই স্যান্ডার করছে এমনকি তারা ফিরে এসে আওয়ামী লীগের জায়গা পায় না ঠিক মতো দেয় নেই একটু দূরে দূরে রাখছিল তৎকালীন জগন্নাথ হলে এদের অনেককে আমি চিন্তা তৎকালীন এককালীন না এটা বুঝতেই পারতেছেন এবং অনেকে বিদেশে চলে গেছিল হংকং টংকং ঘুরে আসছে তখনকার ঢাকায় চাইনিজ রেস্তোরাঁ গড়ে ওঠার সময় ফিরে এসে চাইনিজ কাজ নিচ্ছে কিছুটা মালিকানা নিচ্ছে এরকম করছে বহু কষ্ট করছে তারা হ্যাঁ সেকেন্ড জিনিসটা হলো আমাদের পাহাড়ি এদেরকেও এরকম প্রলব্ধ করে নিয়ে গেছে ইন্দিরা গান্ধী শেখ মুজিব পরে যে ওদেরকে ডিস্টার্ব করা সশস্ত্র করে ট্রেনিং দিয়ে অস্ত্র দিয়ে বাংলাদেশে পাঠাইছে যেখান থেকে সন্তুল আলমানদের জন্ম জিয়া এত করে তাদের খাত পা ধরে বললো যে জিয়া শেখ মুজিবের সাথে আপনাদের যা হয়েছে আমি তো জানি না সেটা আমি তো অংশ ছিলাম না এখন আমি আসছি আসেন আপনার জেল থেকে আমি ছাড়া পায়ে দিচ্ছি আপনার কমার সাথে কথা বলেন এগুলো ডিল করে ফেলি সন্তুল আলমা উল্টা ওই বেরোনোর সুযোগ নিয়ে ইন্ডিয়া পলাইছে ফলাফল কি হইলো সাতানব্বই সালে হাসিনা গভর্নমেন্টের পিটছে ছিয়ানব্বই সালে পিটছে থুপে দিয়ে চলে গেছে বাংলাদেশের কান দেখে এরপরে খিয়েছি এরপর থেকে খবর নেই এখন তারা খবর করছে ইপিডিএফ এর সাথে বুঝছেন নেই সন্তুল আলমার আক্ষেপটা দেখেন তাহলে কাজ পড়ে এলে এগুলোকে ফালায় দেয় সুতরাং হাসিনাকেও যে তারা ফালায় দিবে এটা আপনারা কম বেশি নিশ্চিত দেখতে পারেন খালি কোশ্চেনটা হচ্ছে কবে এটা বাকি আছে তাহলে খলি সাথে খলি এই আনাগোনার তাৎপর্যটা হচ্ছে এই যে অচিরে ইন্ডিয়ানরা এই কাজটা করবে কেন অচিরে বললাম বললাম এই জন্য সেম আর্গুমেন্টটা মানে সেম অ্যাজামশনটা অনুমান প্রকাশ করেছে এই গুগলম্যান গুগলম্যান প্রত্যেক সপ্তাহে কলম লিখে পত্রিকে এই এই রিপোর্টটাও বিবিসি এই রিপোর্টটার প্রতিবেদক ও গুগল রেফারেন্সে এখানে টানছে এই তার রিপোর্টের মধ্যে সেখানে বলেছে গুগল ম্যানও একই কথা বলতেছে কি কি করতে পারে ইন্ডিয়া তার অপশন দিয়েছে তিনটা আর লাস্ট অপশন দিচ্ছে যদি নাও পারে

কোন দিন দূর থেকে বললাম না দূর থেকে বলি নাই ইংরেজিতে বললে সুন্দর এথেনিক সুপিরিয়রিটি ইংলিশ টেক্সট হিসেবে বললে এথেনিক সুপিরিয়রিটি ইজ এ কমপ্লেক্স এবং এর সাজা ইউএনের ভাষ্য অনুযায়ী যাবজ্জীবন সর্বোচ্চ সাজা সবচেয়ে তাকে বেশি সাজা দেয় বিশেষ করে দুই সালে যে নয়া কোর্টটা বানিয়েছে ইউএনের সেই কোর্টে প্রথমে এগুলা নিয়ে বিচার করে সে মূলত যে এথেনিক সুপিরিয়রিটির কথা বলে অন্য জাতিগোষ্ঠীকে তার এথিনিক ক্লিনজিং গেছে কষ্ট আমরা দেখছি কলকাতার এই লোকগুলো এখন বাংলায় বলি এগুলো হলো জাত শ্রেষ্ঠত্ববাদী জাত হিসেবে আমরা শ্রেষ্ঠ আমরা হিন্দুরা জাত হিসেবে শ্রেষ্ঠ এই জাত তাই আসলে হিটলারিজম ওখান থেকে প্রথম বহিঃপ্রকাশ ঘটছিল এটা ছিল অনেকের মধ্যেই ছিল আর বেসিক্যালি জাতিবাদ এই যে আমরা জাতি হিসেবে শ্রেষ্ঠ আমরা ধর্ম হিসেবে শ্রেষ্ঠ এনি শ্রেষ্ঠত্ববাদ শ্রেষ্ঠতম শ্রেষ্ঠত্ববাদ মানেই হলো হিটলারিজম হিটলারিজম এই শ্রেষ্ঠত্ববাদ দিয়ে ইহুদি ক্লিন করছিল ক্লিনজিংটা সে করছিল এইভাবে এবং সেখান থেকেই এই আইন কানগুলো তৈরি হচ্ছে যে এথেনিক ক্লিনজিং এর বিরুদ্ধে খুব শক্ত হয়ে দাঁড়াতে হবে এছাড়া দুনিয়াকে রক্ষা করা যাবে না এক একটা এথেনিক গোষ্ঠী যদি আর একটা গোষ্ঠীকে কিল করে শুরু করে দুনিয়া থাকবে না এবং এর শুরু হবে জাস্টিফিকেশনটা হবে যে আমার শ্রেষ্ঠ আমরা শ্রেষ্ঠ আমরা হিন্দু জাতি শ্রেষ্ঠ আমরা হোল ইন্ডিয়ায় মানে অবিয়ক্ত ইন্ডিয়ায় আপ টু পাকিস্তান বাংলাদেশ তো বটে আমাদের বজায় রাখতে হবে আমরা শ্রেষ্ঠত্ব এই যে শ্রেষ্ঠত্ব বোধ এইটাই হলো হিটলারিজম এইটাই কি তা দিচ্ছে এখনকার রাজনীতিটা মোদীর হিন্দুত্ববাদটাই হলো এটার সাক্ষতা হিটলারিজম যে তো বলছিলাম যে এথেনিক ক্লিনজিং আর ধারণা জাতিগত শ্রেষ্ঠত্ব ধর্মীয় শ্রেষ্ঠত্বের ধারণা এইটা হচ্ছে ইন্ডিয়ানদের অরিজিনাল প্রবলেম হোল হোল মদির হিন্দুত্ববাদ এই গহব্বরে ঢুকে আছে এবং এই কারণে এটা যে কিভাবে ভেঙে পড়বে ধ্বংস হয়ে যাবে এটা ওরা চিন্তা করতে পারে নাই পড়াশোনাও করে না এত পড়ায় এতেন কি জিনিস এথেনিক সুপিরিটি কি জিনিস পড়তে পারল না এই জন্য দেখেন আপনি হিন্দুত্ববাদের বিরুদ্ধে তাদের ভিতরে না একাডেমিক সমালোচনা ইউনিভার্সিটি লেভেলে কোনো সমালোচনা নেই আজ পর্যন্ত এটা হচ্ছে বড় আশ্চর্য কি হইতে পারে এই যুগে তো সারা এখন বলতেছে যে আজকের মুহূর্ত গুলো কোন খুবই বিব্রতকর দশায় নির্ধারক ভূমিকা রেখেছিল বুঝছেন বাংলাদেশের জন্মের সময় যে ইন্ডিয়া নির্ধারক ভূমিকা রেখেছিল সেই ইন্ডিয়া এখন ভয় গুটি সুটি হয়ে বসে আছে হাসিনাকে নিয়ে বুকের মধ্যে ধরে নিয়ে কথা বুঝছেন আমরা বাংলাদেশ স্বাধীন করে দিচ্ছি না তো সেই জন্য বাংলাদেশ ওদের হ্যাঁ দুনিয়াদের বুঝে কিছু এইভাবে একটা দেশকে নিজের বলে দাবি করা যায় না জাতিসংঘের এরকম করে নিয়ম আছে এই বিষয়ে কি উদাহরণ তাদের এটা কি আমরা কি কলোনি ইন্ডিয়ার না ইন্ডিয়া এটা দাবি করতে পারে এটি কি কলন দাবি করার যুগ আছে কোনো জ্ঞান নাই কোনো হুঁশ নাই কিন্তু শ্রেষ্ঠত্ব তো আছে এই জন্য বললাম এই শ্রেষ্ঠত্ব বোধ দিয়ে আসলে পুরো রিপোর্টটা লেখা তো সেই জন্য বললাম এখানে এখানে এই শ্রেষ্ঠত্ব বোধ থেকে আরো উস্কাই দিছে গুগল ম্যান আসলে গুগল ম্যান একই বাড়িতে যেটা একটু আগে বলতেছিলাম আপনাদেরকে দেখেন আরো একটা কথা লিখতে আছে শ্রেষ্ঠত্ব দিকে বাংলাদেশ নাকি ইন্ডিয়ার দেওয়া পানি আর বিদ্যুতের উপরে পুরাপুরি ডিপেন্ডেন্ট ইন্ডিয়া চলে আমাদের আমাদেরকে পানি দেয় নালে দেয় না ইন্ডিয়ার বিদ্যুৎ নিয়ে আমরা বেঁচে রয়েছি এটা করা এই যে শ্রেষ্ঠতা বোধ কেমন দেখেন ধরেন ইন্ডিয়া একটা জিনিস প্রডিউস করে সেটা আমি কিনি দাস ইট মিন আমি ইন্ডিয়া কাছে ছোট বাইরে এটা তো আমি কিনে নেই নাকি আমি বিক্রি করে নেই না ওর কাছ থেকে জাস্ট কেনা বেচা আপনি একটা জিনিস বেচছেন ও কিনতেছে যে কিনতেছে সে তো বিনা পয়সা কিনতেছে না তাহলে এখানে ছোটো বড় তো প্রশ্ন নয় বরং আপনার ওদেরকে সালাম দেওয়া উচিত যে ও আপনার বিদ্যুৎটা কিনতেছে আপনি দোকানে যখন কিছু কিনতে চান দোকানদার কি করে আপনি খাতির করার চেষ্টা করে না কাস্টমার যাতে ছুটে না যায় চেষ্টা করে না তাহলে ওখানে যদি আসলেই বড় ছেট বলে কোনো ধারণা থাকে দোকানদার অলেজ নিচা এই জন্য বলা হয় যে ক্রেতা ক্রেতা অলেজ লক্ষী আমার সালাম ক্রেতার বিরুদ্ধে কোনো তর্ক করা যায় না এগুলো ওরা কখনো খেয়াল করছে শুনছে না শুনে নাই ও গর্ব নিতেছে আদানির বিদ্যুৎটা বানানোই হয়েছে এখান থেকে হাসিনা যেন পারমানেন্টলি একটা ঘুষ খেতে পারে ওরাও সেই দিকটা দেখলো না আমরা হইলাম বিদ্যুতের জন্য ডিপেন্ডেন্ট এটা নিয়ে ও গর্ব দেখাচ্ছে যে আমরা ইন্ডিয়া অনেক বড় বুঝছেন এই শ্রেষ্ঠ তো কি জিনিস পরেরটা আরো ইন্টারেস্টিং জাতের জাত গর্বে লাগছে তাদের তারা বলতেছে এই যে আমরা ইন্ডিয়ার উপরে পানি আর বিদ্যুতের জন্য ডিপেন্ডেন্ট হয়েছিলাম সেই ইন্ডিয়া এখন সেই বাংলাদেশ এখন এত বড় সাহসী হয়ে গেছে যে একটা ডি ইন্ডিয়ানাইজেশন গত আগস্ট মাস থেকে হাসিনাপুরে যাওয়ার পর থেকে এটা ডি জেনাইজেশন বা বাংলাদেশ শুরু হয়েছে এত বড় সাহস আমাদের ভারতমুক্ত করোনার ধারণা শুরু হয়েছে বাংলাদেশে আমাদের খুব খারাপ কাজ আমরা প্রকাশ্যেই নাকি চীনের প্রতি লিন্ড কাইত হয়ে গেছে কাইত হয়ে আছি এমনকি ইসলামাবাদ এমনকি আঙ্কারা স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে তাদেরকে নিয়েছি আমাদের এত বড় সাহস ইন্ডিয়াকে আমরা দিকে গেছি ওরা এইভাবে দেখতে জিনিসটাকে এইটাকে আমি বলছি যে যা শ্রেষ্ঠ তো বাদে ধারণা এরপর দিচ্ছে কোথাও একটা রিপোর্ট পাইছে সেখানে লেখা আসছে বলা হয়েছে বাংলাদেশে এখন পঁচাত্তর পার্সেন্ট লোক মনে করে বাংলাদেশের আরো বেশি করে চীনের প্রতি লিন হওয়া উচিত কাইথ হওয়া উচিত পঁচাত্তর পার্সেন্ট তুলনায় ইন্ডিয়ার পক্ষে মাত্র এগারো পার্সেন্ট এটা কিন্তু ওদের স্টাডি বলে বুঝতে পারতেছে মাথায় হাতটা মাথায় হাত না কোথায় হাত ধারাই ভালো বলতে পারবে এখন এটাও বলতেছে দিল্লির এই যে পড়ে যাওয়া দোস্ত শেখ হাসিনা এটা একই সঙ্গে যেমন তার সংকটে সে পড়েছে একই সঙ্গে কাউন্টার বাপ বর্ডার ম্যানেজমেন্ট এই যে কাউন্টার টেরিজম মানে হলো ওটা একটা যুগ ছিল যুগটা শুরু হয়েছিল ছেলে বুসের থেকে ওয়ার্ড টেরোর আমল থেকে ওই সময় একটা ইসলামিজমের কথা বললা টেরোরিজমের কথা বললা কাউন্টার টেরোরিজমের বয়ান দাঁড় করাইছিল আসলে ইন্ডিয়া এবং ইভেন কি বাইডেন পর্যন্ত যেগুলা সব এখন হোয়াইট পাওয়ার দুয়ে মাসে ছাপা করে রেখেছে ট্রাম্প এসে এগুলা হইস যথেষ্ট হয়েছে যথেষ্ট এগুলা নিয়ে কতলাইসো খাইছো এমন ভালো রাখো কিন্তু ইন্ডিয়া এখনও চায় যে আমেরিকা ওদের সাথে কাউন্টার টেরিজমের খেলা একটু মাটক এটা নিয়ে একটু কইতেছে এটা ধূমপুনের ভিতরে আমি নাই ফালতু কথা বল বলেন কেন এগুলা দিয়ে অনেক চুষছি আমরা এগুলা দিয়ে কোনো কাজ হবে না এই আর কি তাহলে সার কথাটা হলো এই এই কারণে খুল গেছে যে এটার ভিতরে তার কিছু মাছ ভাতা যায় কিনা সেই চেষ্টা করতে এবং ট্রাম তাদেরকে খেদায় দিয়েছে সো এই ধরনের ইন্ডিয়ার সত্যে করে কোনো সুবিধা বের করা যায় কিনা সেই চেষ্টা থেকেছে তাহলে ওভারঅল জিনিসটা কি হইলো শুরু হয়েছিল বিবিসির ওই রিপোর্টটাকে কেন্দ্র করে সো ইন্ডিয়া যে একটা বিরাট ধরনের সংকটে আছে আমরা সেটি দেখতে পাচ্ছি তাহলে ইন্ডিয়ার এই আচরণের মূল বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ থেকে আমাদের হেজিমনি চলে যাচ্ছে এটাকে কেমনে রক্ষা করা হচ্ছে এটা হচ্ছে মূল ইস্যু এবার আসছে পালিওয়াল আপনারা অনেকে পালিওয়ালের নাম শুনছেন এটা কি মালা বক্তৃতা বইটা দিয়ে বিপ্লবী হয়েছে সোয়াস ইউনিভার্সিটি আছে লন্ডনে সেখানকার এখন মাস্টার হয়েছে সে তো সে বলতেছে ইন্ডিয়া এত তাড়াহুড়া করা কিছু নাই ধৈর্য ধরেন ইলেকশনটা হয়ে গেলে বারো থেকে আঠারো মাসের মধ্যে সব ঠিক হয়ে যাবে কিছু কিছু তো ফের পাবো অন্তত ভাই সাহেব ইলেকশনটা হইলে তো এরপরে এবার পরস্পর মধ্যে ঝগড়া লেগেছে তাদের পিনাক রঞ্জন বলে এক রাষ্ট্রদূত ছিল সাত আট সালে বাংলাদেশের এই আসলে সেই সময়কার ইন্ডিয়া বাংলাদেশ দখল নিতেছে সেই সময়কার নিতে আসছে সেই সব সব হয়েছে এই জন্য আপনারা সব ডিম রাখছেন কেন অর্থাৎ শুধু হাসিনার সাথে সম্পর্ক করছেন কেন এই শুধু হাসিনা মুখে হওয়াতেই তো এই প্রবলেমটা হয়েছে এইবার পিনাক রঞ্জন আর এই পালিওয়াল সবাই এখন একমত হয়ে গেছে যে আপনাদের জন্যই আমাদের এই দুর্দর্শনটা হয়েছে की आम्हाला हे जीवने हारालेच थँक्यू